ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে আমরা পরিবেশ ও সম্পদ এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন নিয়ে এসেছি। পনেরোখানা প্রশ্ন আছে, এটা হলো দুই ও তিন নম্বরে, পনেরোটা প্রশ্নের মধ্যে দুই নম্বরে আছে এবং তিন নম্বরের প্রশ্ন আছে, ঠিক আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে তোমার এই অধ্যায় থেকে তোমাদের দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নের জন্য। এর আগে আমরা এক নম্বরের প্রশ্নের ভিডিও আপলোড করেছি, তোমরা যদি দেখে না থাকো ওটা দেখে নিও, বা আমরা তোমাকে I button, ডান দিকে আই বাটনে বা ভিডিও শেষে প্লে লিস্ট আকারেও দিয়ে দিতে পারি, ঠিক আছে, ওগুলো দেখে নিও। এরপর বলি যে তোমাদের এই যেটা দেখতে পাচ্ছ লার্ন ম্যাথ হ্যাপিলি বলে একটা ইউটিউব চ্যানেল আমার আছে, সেখানে তোমরা যদি না জেনে থাকো তোমরা ওখানে যেতে পারো। এ তোমরা এটা ইউটিউবে এটা দিয়ে সার্চ করলে পেয়ে যাবে, নিচে যেটা আছে সার্চ করলে এই লোগো চলে আসবে এবং সেখান থেকে সাবস্ক্রাইব করে নিতে পারো। সেখানে কী পাবে? সেখানে হচ্ছে অঙ্কর তোমাদের যে অধ্যায়ভিত্তিক যে সলিউশান পাবে, এছাড়া তোমাদের বুঝিয়ে দেওয়া হবে যেগুলো আছে, তেমন ধারণাগুলো, বিভিন্ন অধ্যায় অনুযায়ী যে ধারণাগুলো আছে সেগুলো বুঝিয়ে ভিডিও তৈরি করে দেওয়া হয়, সেগুলো দেখে নিতে, সেইভাবে তোমরা মানে প্রত্যেকটা প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে বুঝতে সাহায্য করবে সেই ভিডিওগুলো। আর তাছাড়া তোমরা যদি নিজে মানে কমেন্ট করো যে স্যার এই অধ্যায়টা যদি একটু বলে দেন, বুঝে দেন, তাহলে তো সেই অধ্যায়টা আলোচনা করা হবে, ঠিক আছে। আর এখনও পর্যন্ত যেগুলো ভিডিও আপলোড করা আছে সেটা হচ্ছে তোমাদের বদমাস নিয়মে যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে আপলোড করা আছে ভিডিও, মানে সবগুলো অঙ্ক সেখানে করে দেওয়া আছে, ওটা দেখে নিতে পারো যাদের প্রয়োজন। আর এছাড়া যেটা করা আছে সেটা হচ্ছে সাজেশান ভিডিও, দুটো সাজেশান ভিডিও দেওয়া আছে, দুটো সেট, যাদের প্রয়োজন, যারা মনে করছো সাজেশান হলে মানে সেকেন্ড সামেটিভের জন্য সাজেশান হলে ভালো হয়, তারা গিয়ে ওই ভিডিও দুটো দেখে নিতে পারো। যারা মনে মনে করছো যে আমাদের প্রয়োজন নেই, আমরা সব করেছি, আমাদের কোনো প্রয়োজন নেই, নাও দেখতে পারো, ঠিক আছে। আর যারা মনে করছো কোনো প্রয়োজন, তারা দেখে নিতে পারো। আর সেগুলো কিন্তু সাজেশানগুলো কিন্তু খুব তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তৈরি করা হয়েছে, সেকেন্ড সামেটিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো, ঠিক আছে। তোমরা দেখলে উপকার পাবে আশা করি। তাহলে এই ছিল বক্তব্য। তাহলে চলো আজকের যে ভিডিও বিষয়টা সেটা নিয়ে আমরা আলোচনা করি পরিবেশ সম্পদ থেকে, ঠিক আছে। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, মানুষ তৈরি করেছে এমন চার ধরনের উনুনের নাম লেখো, এইসব উনুনগুলো কার পর কোনটা তৈরি হয়েছে তা ক্রমানুসারে লেখো, ঠিক আছে। চার ধরনের উনুন কী কী দেখো, মাটিতে গর্ত করে কাঠের উনুন, আঁচের উনুন, গ্যাসের উনুন আর ইলেকট্রিকের উনুন। আমি কিন্তু এখানে পরপর সাজিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলো এরকম লিখবে যে মানুষের তৈরি করা এমন চার ধরনের উনুন হলো বলে মাটিতে এই চারটে যে কোনো চারটে লিখে দেবে, তখন পরপর লেখার প্রয়োজন নেই। এবং আর এগুলো তা ক্রমানুসারে লেখা হলো, ক্রমানুসারে হলো বলে মানে সেগুলো পরপর তৈরি হয়েছে, মানে এইসব উনুনগুলো কোনটা কার পর তৈরি হয়েছে তার ক্রম হলো বলে এটা লিখবে, ঠিক আছে। লিখে এই যেমন আমি লিখেছি মাটিতে গর্ত করে কাঠের উনুন প্রথমে হয়েছে, তারপর তীর চিহ্ন দেবে, তারপর লিখবে আঁচের উনুন, তারপরে গ্যাসের উনুন হয়েছে, তারপরে সবার শেষে ইলেকট্রিকের উনুন, ঠিক আছে। এইভাবে কিন্তু পরপর লিখবে।
এবারে দেখো পারিবারিক সম্পদ কি, এর উত্তর এখানে যেটা দেওয়া আছে সেইটা তোমরা দেবে না, এটা একটু ছোটো করে দেওয়া আছে আর কি। এর উত্তর কিন্তু আরেকটা ভিডিও আমরা আপলোড করা আছে অলরেডি, সেই সেখানে গিয়ে সেই উত্তরটা দেবে, সেটা আরও গুছিয়ে লেখা আছে, ঠিক আছে, তাই এটা আর বলছি না এখানে। চারজন মনীষী বাঙালি নাম লেখো, মনীষী বাঙালির নাম, ঠিক আছে, মানে বাঙালি মনীষী আর কি, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং স্বামী বিবেকানন্দ। এছাড়া আরও আছে চারজন, আমরা এই চারজনকে লিখলাম, ঠিক আছে। আর দেখো চারজন বাঙালি বিজ্ঞানীর নাম বলেছে, কী কী, যে আচার্য জগদীশচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তারপরে সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা। তারপর নেতাজি ও গান্ধীজি ছাড়া চারজন বিখ্যাত পুরুষ স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। পুরুষ স্বাধীনতা সংগ্রামী বলেছে বাঘা যতীন, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু আর হলো মাস্টারদা সূর্য সেন। এরপর প্রশ্ন যেটা আছে কি, যে স্কুলে পালন করা হয় এমন চারটি দিবসের নাম লেখো। সেটা হলো সাধারণতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, শিক্ষক দিবস এবং পরিবেশ দিবস। তারপর হচ্ছে কেন আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি, দেখো এটা তিন নম্বরের প্রশ্ন আর কি, কেন সাধারণতন্ত্র দিবস পালন করি? কারণ সাধারণতন্ত্র মানে হলো সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি চলবে না। আজ যে সাধারণ লোক সেই পরে ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। স্বাধীন দেশটা কেমন করে আমরা চালাবো তার এমন নিয়ম চালু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই তারিখটাই ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস। তাহলে বোঝা গেল সাধারণতন্ত্র দিবস কেন পালন করা হয়, ঠিক আছে। এবারে প্রথম দিকে মানুষ কী ধরনের মাটির পাত্র তৈরি করত, কী ধরনের মাটির পাত্র তৈরি করত, সবাই মিলে উৎসব করা দরকার কেন? উত্তর কী হবে দেখো, লিখবে প্রথম দিকে মানুষ আঁকা মাটির পাত্র তৈরি করতো, মানে মাটির পাত্রতে এঁকে সেটা তৈরি হতো, মাটির পাত্র তারা আঁকতো, ঠিক আছে, আঁকা মাটির পাত্র তৈরি হতো, তারপর সেটা পুড়িয়ে নিত, এটাই। তারপর হচ্ছে সবাই মিলে উৎসব করা দরকার, এটা বলেছে উৎসব করা দরকার কেন করা দরকার, কারণ কি, কারণ এভাবে উৎসব করলে, এভাবে উৎসব করতে করতে কেউ কেউ এক একটা কাজ খুব ভালো করে শিখবে এবং একে অপরের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হবে, এটাই। তারপরে প্রশ্নটা কি, যে দুটি প্রাকৃতিক সম্পদের উদাহরণ দিয়ে তার ব্যবহার আলোচনা করো বা ব্যবহার লেখো। কী হবে? দুটি প্রাকৃতিক সম্পদ হলো বন ও পাহাড়। বনের বনের গাছের পাতা আমাদের অক্সিজেন দেয়, বন ও পাহাড় সারা রাজ্যে বৃষ্টি আনতে সাহায্য করে। যে বৃষ্টির জল আমরা চাষে ব্যবহার করি, পাহাড় থেকে জল গড়িয়ে সমতলে যায় এবং তৈরি হয় নদী, মানে এই এভাবেই তৈরি হয় নদী। এই নদীর জল গরমকালে চাষের কাজে লাগে। তাহলে এই এই হয়েছিল তাদের ব্যবহার বন আর পাহাড়ে, ঠিক আছে। এবার হচ্ছে পরবর্তী প্রশ্ন, বন পাহাড় বন পাহাড়ের আর সমতলের সম্পদ সবাইকে ভাগ করে নেওয়া উচিত কেন?
বন পাহাড়ের সম্পদ আর সমতলের সম্পদ, এটা সবাইকে ভাগ করে নেওয়া উচিত কেন? কারণটি কারণটা হলো, কারণ সম্পদ সমানভাবে ভাগ করে নিলে এক অঞ্চলের উন্নতির সঙ্গে সঙ্গে অন্য অঞ্চলে উন্নতি হবে, আর যদি ভাগ করে না নেওয়া হয় তবে দুই অঞ্চলের মধ্যে বৈষম্য বাড়বে, এই বৈষম্য অশান্তি সৃষ্টি করতে পারে। তাহলে এই কারণে আমাদের কী করতে হয়, ভাগ করে নেওয়া উচিত। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা কী? এই প্রথা রদে মানে বন্ধ করতে রাজা রামমোহন রায়ের ভূমিকা কী ছিল? দেখো, স্বামী হারা মানে স্বামী মারা গেলে স্ত্রীকে জীবন্ত অবস্থায় স্বামীর সঙ্গে পুড়িয়ে মারা হতো, এই প্রথাকে সতীদাহ প্রথা বলে। ঠিক আছে, তো বোঝা গেল মানে যে প্রথাতে কী হয়, স্বামী মারা গেলে স্ত্রীকে তার সঙ্গেই জীবন্ত অবস্থায় পুড়িয়ে মারা হতো, সেটা হলো সতীদাহ প্রথা। এবার এই প্রথা রদে রামমোহন রায়ের ভূমিকা বলে একটা হেডিং দেবে, দিয়ে লিখবে এগুলো নিচে যা যা লেখা আছে। দেখো, সতীদাহ প্রথা রদে রাজা রামমোহন রায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি ছিলেন এই প্রথার বিরুদ্ধে প্রথম ভারতীয় প্রতিবাদকারী। ঠিক আছে, তিনি এই প্রথাকে অমানবিক ও নারীদের প্রতি অবিচার বলে মনে করতেন। প্রচারের মাধ্যমে প্রচারের মাধ্যমে এই প্রথার কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি প্রচারের মাধ্যমে এই প্রথার কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, আইনগত পদক্ষেপের জন্য ব্রিটিশ সরকারের উপর চাপ বৃদ্ধি ইত্যাদি নানাভাবে তিনি এই প্রথা রদ করেছিলেন। তাহলে আইনগত পদক্ষেপ মানে কি? আইনের মাধ্যমে, তখন তো ব্রিটিশ সরকার ছিল, ব্রিটিশ সরকারের উপরে চাপ দেওয়া হতো যাতে এই প্রথার বিরুদ্ধে একটা আইন করা হয় যে কেউ যদি এই কেউ যদি এই প্রথাটা করে তখন তার বিরুদ্ধে যেন ব্যবস্থা মানে শাস্তিযোগ্য ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেটাই হলো আইনগত পদক্ষেপ। ঠিক আছে, এটাই। এইভাবে নানাভাবে চাপ দিয়ে তিনি কী করেছিলেন, এই প্রথাটাকে রদ করিয়েছিলেন। ঠিক আছে, এটা লিখবে। পরবর্তী যে প্রশ্ন দেখো, রাজা রামমোহন রায়কে আমরা স্মরণ করি কেন? এই প্রশ্নটা অন্যভাবে হতে পারে যে রাজা রামমোহন রায়ের অবদান, দুটো অবদান লেখো, কী অবদান ছিল, ঠিক আছে, তারপর সেই এই একই উত্তর হবে। আর যদি এরকম প্রশ্ন করে রাজা রামমোহন রায়কে আমরা স্মরণ করি কেন, সেটার উত্তর কী হবে দেখো, এরকম লিখবো যে রামমোহন রায়কে স্মরণ করি তার নিম্নলিখিত অবদানগুলোর জন্য, মানে যেগুলো এবার পরপর এই পয়েন্ট করে আমরা এখানে দিয়েছি। ঠিক আছে, প্রথমে কিন্তু আমি লিখবো যে রামমোহন রায়কে আমরা স্মরণ করি কারণ তার নিম্নলিখিত অবদানগুলোর জন্য। ঠিক আছে, আর তারপরে কি সেগুলো কী কী পরপর এক এক একটা করে বলছি দেখো। এক নম্বর হচ্ছে রামমোহন রায় সতীদাহ প্রথা নামক নির্মম অমানবিক প্রথা বন্ধ করেছিলেন তিনি। তারপর দু নম্বর, তিনি দেশের মানুষের চেতনা বৃদ্ধির জন্য সংবাদ কৌমুদী নামক সংবাদপত্র প্রকাশ করেছিলেন। তারপরে প্রশ্ন না, তিনি হিন্দু কলেজ, বর্তমানে যেটা প্রেসিডেন্সি কলেজ, সেটা প্রতিষ্ঠা করেছিলেন।
চার নম্বর হলো তিনি বাংলা ভাষায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বই লিখেছিলেন এবং এদেশে ইংরেজি শিক্ষার প্রচলন করেছিলেন। এই চারটে অবদান উল্লেখ করবে, এগুলো গুরুত্বপূর্ণ। আরও তো আরও কোন আরও আছে, এটা হলো এই চারটে হলো গুরুত্বপূর্ণ চারটে অবদান, ঠিক আছে? এটা লিখে দেবে। এবার যদি এটা তিন নম্বর পরে তিনটে পয়েন্ট দিতে পারো বা চারটে পয়েন্ট দিতে পারো, কোনো অসুবিধা নেই। দু নম্বর পড়লে দুটো পয়েন্ট বা তিনটে পয়েন্ট দিতে পারো, একটা করে বেশি থাকবে, ঠিক আছে? আর যদি বলেই দেয় যে দুটো পয়েন্ট দিতে, দুটো অবদান লেখো, তাহলে দুটোই দেবে, মানে প্রথম দুটোই দেবে, ঠিক আছে? প্রথম দুটোই দেবে, দিলে হয়ে যাবে, ঠিক আছে? ব্যাস, তাহলে এই ছিল রামমোহন রায়কে কেন আমরা স্মরণ করি, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখে নিই চলো। বলি দু নম্বরের প্রশ্ন হলে তিনটে পয়েন্ট দেবে, ঠিক আছে? তিন নম্বরের প্রশ্ন হলে তিনটে বা চারটে, ঠিক আছে? আর যদি পয়েন্ট থাকে আর কি, চারটে পয়েন্ট থাকলে চারটে দিতে পারো বা তিনটে, আর দুই নম্বরে দুটো বা তিনটে, ঠিক আছে? একটা বেশি দিলে অসুবিধা নেই। আর যদি উল্লেখ করে দেয় যে দুটো দাও, তাহলে কিন্তু দুটোই দেবে, ঠিক আছে? এবার দেখো বিদ্যাসাগর কেন স্মরণীয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রবর্তন এবং বাল্যবিবাহ রোধ করেছিলেন, ঠিক আছে? তাহলে সেই জন্য দেখো এখানে এরমভাবে পয়েন্টগুলো তো আমি দিয়ে দিচ্ছি, কিন্তু প্রথমে লিখবে এরকম বিদ্যাসাগর স্মরণীয় যে তার যে অবদানগুলোর জন্য সেগুলি হলো বলে এইরকম পরপর পয়েন্টগুলো দেবে, ঠিক আছে? তাহলে সরাসরি এরকম ওই প্রশ্ন করেছে, সরাসরি তুমি পয়েন্টগুলো দিয়ে ছেড়ে পয়েন্টগুলো লিখে চলে এলে, এরকম হবে না। তাহলে কিন্তু একটু ভাষায় লিখতে হবে যে বিদ্যাসাগর আমাদের কাছে স্মরণীয় কারণ আমাদের কাছে স্মরণীয় নিম্নলিখিত অবদানগুলোর জন্য, নিম্নলিখিত অবদানগুলোর জন্য, ঠিক আছে? ব্যাস, এভাবে লিখে পরপর পয়েন্টগুলো দেবে। এগুলো কি? প্রথম পয়েন্ট হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রবর্তন এবং বাল্যবিবাহ রোধ করেছিলেন, মানে বিধবা বিবাহ চালু করেছিলেন আর বাল্যবিবাহ বন্ধ করেছিলেন। দু নম্বর পয়েন্ট কি? এই যেমন প্রথম প্রথম পড়া আছে এইগুলো, যদি দুটো পয়েন্ট চাই দুটো প্রথম দুটো পয়েন্ট দেবে, মানে এই দুটো হলো মেন, ঠিক আছে? সেইগুলোই পরপর সাজানো আছে, মানে প্রধান যেগুলো। দু নম্বর হচ্ছে তার চেষ্টাতে এদেশে প্রথম মেয়েদের স্কুল প্রতিষ্ঠিত হয়। নারী শিক্ষার প্রসারে তিনি প্রায় পঞ্চাশটিরও পঞ্চাশটির মতো বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। তিন নম্বর হচ্ছে ছোটদের খুব সহজে বাংলা ভাষা শেখাবার জন্য তিনি বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি বই লিখেছিলেন। চার নম্বর কি? তিনি দেশের সমস্ত মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার জন্য চেষ্টা করেছিলেন, ঠিক আছে? এই হলো চারটে পয়েন্ট। আর পরবর্তী প্রশ্ন দেখো যে ভগিনী নিবেদিতাকে কেন আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা করি বা স্মরণ করি যাই বলি না কেন, কেন আমরা তাকে শ্রদ্ধা করি, কী কারণ দেখো, যেরকম বলো এই এখানেও সেই একই রকমভাবে লিখব যে ভগিনী নিবাই নিবেদিতাকে আমরা শ্রদ্ধা করি কারণ তার নিম্নলিখিত অবদানগুলোর জন্য, এবার বলে পরপর পয়েন্টগুলো দেবে। কি? যে নিজের জীবনে পরোয়া না করে তিনি প্লেগ রোগীদের সেবা করেছিলেন, এই একটা কাজ। পরবর্তী যেটা দু নম্বর দেখো, স্বামীজির প্রেরণায় ভারতীয় নারী সমাজকে কুসংস্কার মুক্ত করে শিক্ষার আলোয় আলোকিত করে আলোকিত করে তুলতে নিবেদিতা প্রতিষ্ঠা করেছিলেন রামকৃষ্ণ সারদা নিবেদিতা বালিকা বিদ্যালয়।
তারপরে কি, তিনি সারা ভারতবর্ষ ঘুরে বক্তৃতা দিয়ে ভারতবাসীকে কর্মে ও ধর্মে জাগিয়ে তুলতে চেষ্টা করেছিলেন। তিনি ভারতের শিল্প ও বিজ্ঞান সাধনার পৃষ্ঠপোষক ছিলেন। এখানে দেখো, পৃষ্ঠপোষক বলতে তোমাদের মনে হতে পারে পৃষ্ঠপোষক আবার কি? পৃষ্ঠপোষক মানে কি, তিনি ভারতীয় যে শিল্প ও বিজ্ঞান সাধনার দিকে সাধনার ক্ষেত্রে সহায়তা করতেন, ঠিক আছে, বিভিন্ন মানুষকে তিনি সহায়তা করতেন, এটাই সেই জন্য বলা হচ্ছে পৃষ্ঠপোষক, মানে সাহায্য করতেন বা সহায়তা করতেন, ঠিক আছে, পৃষ্ঠপোষক ছিলেন। এবার পরবর্তী যে প্রশ্ন রয়েছে দেখো, বেগম রোকেয়া কেন স্মরণীয়? বেগম রোকেয়া মেয়েদের পড়াশোনার শেখানোর জন্য চেষ্টা করেছিলেন। তিনি মুসলিম মেয়েদের লেখাপড়ার বিষয়ে লিখে সমাজে জনমত সৃষ্টি করেছিলেন। এবার তিনি স্বামী সাখাওয়াত হোসেনের চেষ্টায় বিহারের ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন। হঠাৎ স্বামী মারা গেলে তিনি ভাগলপুর ছেড়ে কলকাতায় চলে এসে সাখাওয়াত মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণে আমরা তাকে স্মরণ করি বা এই কারণে বেগম রোকেয়া আমাদের কাছে স্মরণীয় হয়ে আছেন। এইভাবে লিখব, ঠিক আছে। তাহলে বোঝা গেল এই ছিল আজকের পনেরোটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো এবং তার উত্তর, ঠিক আছে। এছাড়াও আর যেসব প্রশ্নগুলো আছে সেটা যেমন বলতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লেখো, বা রবীন্দ্রনাথ আমাদের কাছে স্মরণীয় কেন, বা স্বামী বিবেকানন্দ আমাদের কাছে স্মরণীয় কেন, এসব লিখতে বলতে পারে। আবার বলতে পারে যে সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম কি, ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম। আবার বলতে পারে যে মাস্টারদা সূর্য সেন কেন আমাদের কাছে স্মরণীয়। এই প্রশ্নগুলো তোমাদের যদি করে দিতে হয়, এই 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 রকম প্রশ্নগুলো আসতে পারে। এই প্রশ্ন যদি তোমাদের করে দিতে হয় তাহলে তোমরা প্রশ্ন তোমরা কমেন্ট করো, তাহলে আমরা উত্তর বলে দেবো, ঠিক আছে। নাহলে তোমরা যদি মনে করো যে এগুলো আমরা মানে তোমরা নিজেরাই এর উত্তরগুলো লিখে নিতে পারবে, তাহলে তো ঠিকই আছে, কোনো ব্যাপার নয়, ঠিক আছে, তাহলে তার ভালো হলো। আর যদি মনে হয় যে এই প্রশ্নগুলোর উত্তরও তোমাদের প্রয়োজন এবং তোমরা আমার কাছ থেকে করে নিতে চাও, তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে তোমাদেরকে আমি পরে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজ ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো অবশ্যই, মানে যাদের প্রয়োজন এটা। আর যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইবটা করে নিও, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং এই চ্যানেলে স্বাগত জানাই। তাহলে আজকের এই পর্যন্ত।